আপনি এটা জেনে থাকবেন প্রত্যেকটি মাকড়সার আটটি করে পা রয়েছে, কিন্তু আপনি এটা কি জানেন তাদের হাঁটুর সংখ্যা 48টি। স্টোনফিশ পৃথিবীতে এখন পর্যন্ত খুঁজে পাওয়া সবচেয়ে বিষাক্ত মাছ। আপনি যদি আমার মতো সাধারণ একটি মানুষ হয়ে থাকেন তাহলে প্রত্যেকটি জেব্রা আপনার কাছে একই রকম লাগবে। জানলে অবাক হবেন প্রত্যেকটি জেব্রার গায়ের ডোরাকাটা দাগ আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্টের মতো আলাদা। ঘোড়ার একটি অদ্ভুত বৈশিষ্ট্য যে তারা কখনো শুয়ে ঘুমায় না, অর্থাৎ তারা দাঁড়িয়ে ঘুমায়। এর সাথে সাগরে থাকা হাঙর তার সারা জীবন কাটিয়ে দেয় সাঁতার কেটে। পৃথিবীর আলসে প্রাণীদের মধ্যে তোতা পাখি অন্যতম, যারা কিনা 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাই ঘুমিয়ে কাটিয়ে দেয়। ফ্লাইং ফিশ এমন এক প্রজাতির মাছ যারা কিনা সাঁতার কাটার পাশাপাশি পাখিদের মতো কিছু সময় উড়তেও পারে। একটি রানী মৌমাছি প্রতিদিন গড়ে 3000-এরও বেশি ডিম পাড়ে। উট পাখির পায়ের একটি আঙ্গুলে দুইটি করে নখ থাকে, যা তাদের সাহায্য করে দ্রুত গতিতে দৌড়াতে। আমাদের পৃথিবীতে এখন পর্যন্ত যত প্রাণী পাওয়া গেছে তাদের মধ্যে সবচেয়ে বড় চোখের অধিকারী হরিণ। তেলাপোকা ডাইনোসর যুগ থেকে বসবাসকারী এমন একটি প্রাণী যারা ডাইনোসরের ধ্বংস হয়ে যাওয়ার পরও এখনও বেঁচে আছে। তার থেকেও অবাক করা বিষয় যে তারা মহাকাশেও ডিম পেড়েছে। আপনি জানেন কি, যতই গরম হোক না কেন কুকুরের শরীর কখনোই ঘামে না। বলা হয়ে থাকে ইঁদুরের ক্ষুধা কখনো মেটে না। জানলে অবাক হবেন, যখন ইঁদুর খাবার খুঁজে না পায় এবং সে প্রচণ্ড ক্ষুধার্ত থাকে তখন সে নিজেই তার লেজ খেতে শুরু করে। আচ্ছা, আপনি কি কখনো আপনার জিহ্বা দিয়ে আপনার কান স্পর্শ করতে পারবেন? জানি এটা অসম্ভব, কিন্তু জিরাফের পক্ষে এটা খুবই সহজ। একটি সিংহের গর্জন এতটাই তীব্র হয়ে থাকে যে তা 7 থেকে 8 কিলোমিটার দূর পর্যন্ত স্পষ্ট শোনা যায়। আপনি যদি কখনো হাতির দাঁত খুঁজে পান তাহলে ধরে নিতে পারেন আপনি কোটিপতি হয়ে গেছেন, কেননা একটি হাতির দাঁত ব্ল্যাক মার্কেটে বিক্রি হয় 2 কোটি টাকার থেকেও বেশি দামে। কুকুর খুবই সেন্সিটিভ শোনা এবং ঘ্রাণ নেয়ার ক্ষেত্রে। এরা মানুষের চেয়েও 10 গুণ বেশি শুনতে এবং গন্ধ শুঁকে শনাক্ত করতে পারে। আপনি এটা খেয়াল করবেন যে তেলাপোকার শরীর থেকে মাথা আলাদা করার পরও এটি দীর্ঘ সময় বেঁচে থাকে। এর প্রধান কারণ তেলাপোকার ব্রেন তার মাথায় না থেকে অবস্থিত তার শরীরে। র্যাটেল স্নেক শিকার করতে তাদের লেজ নাড়িয়ে শব্দ করে প্রাণীদেরকে আকৃষ্ট করে, যা অনেকটা ঝুনঝুন শব্দের মতো শোনা যায়। তবে এই লেজের ভিতরটা সম্পূর্ণ ফাঁকা। তবে এই শব্দ হওয়ার কারণ কি? এই লেজের মাথার অংশ প্রত্যেকটি আলাদা এবং এমনভাবে গঠিত যে তা নাড়ালেই শব্দ হয়। প্রিয় দর্শক, এমনই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেল aboron 413 সাবস্ক্রাইব করে পাশে থাকুন।